হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back, welcome back. সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। তো চলো আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেই, তাও আবার র্যান্ডমলি স্কোয়াডে টুকুস। দেখি আমাদের সাথে কে কে পড়ে। পুকুস, ঠিক আছে না গাইস? হ্যাঁ গাইস ঠিক আছে, কোনো প্যারা নাই, চিল, আকাশের রং নীল। हम लोग क्या गाया ना गाए हम लोगों को कुछ नहीं बोलना आता है ब्रो, हम कुछ नहीं बोलेंगे, हमको कुछ बोलना नहीं आता है, लेकिन हम जो चीज बोलूंगा वो सिर देंगे फाड़ देंगे, सब कुछ सबका सिर जाएगा फाड़ जाएगा, ठीक है।
It's showtime.
हम जो बोलेंगे ना सभी का फाड़ जाएगा, इसलिए हम कुछ नहीं बोलेंगे, इसलिए हम कुछ नहीं बोलेंगे, ठीक है भाई। गाइस स्टार्ट হয়ে গেছে আর Fine match পড়ছে, ঠিক আছে।
Good job.
দেখি কই নামায়।
Good job.
আর এই ম্যাচ আমি আমার টিমমেটদের সাথে থেকে খেলার চেষ্টা করবো আর কি, বুঝছো। এই ম্যাচটা কিন্তু গাইস আমি আমার টিমমেটের সাথে থেকে খেলার চেষ্টা করবো।
Got a gun.
Guys blue জোনেতে player এদিকে স্ক্যানার ছাড়ছে, আমার কভার থাকতে হবে, নাহলে যে কোনো মধ্যে স্নাইপার শট খাই দিতে পারি, ঠিক আছে। কয়তলা? ও ভাই হুদেই গান মান কিছু নাই, হুদেই তালা দিতে দিছে।
Enemy spotted.
Help me!
কি কইতাম আর, আমি হগলে কমু যে আমাগো টিমের ব্লু জোনে চলে গেছে, আমি এখানে বসে বসে কি বাল ফেলাই। তা দেখলাম যে না, আমি ঠিক করছি। যে প্লেয়ার কো করতে মারলো ভাই, স্কোয়াড থাকলে তো আমরা ভাই। ভাই আমার মোবাইল দিয়েছে ল্যাগ, ওদের মানে কিভাবে কই I am back. লেভেলের M10 টোকনটা ফেলাই, একটা ম্যাকটেন নেওয়া যাক। ও এটাই তো, এটা আমি করতে পারি আর
Need equipment.
भाई। जब भी देता है फाड़ देता है, ठीक है। गेरिना वाले बहुत अच्छा होता है। और पिको ध्यान देবেন ওরে কয়টা প্লেয়ার
未来神の術。
কইতে ভাই, কইতে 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 ভাই, কইতে মারলাম ভাই। জি ও ভাই ছি,
Help me!
ভাই প্যারা নাই, চিল। 1 নম্বর নেমে গেছে, 3 নম্বর আগের থেকে আছে। টোকেন 200, 400, 600। রিভাইভটা দেয়নি কোনো মতে, রিভাইভ দেওয়া পারলে তো আমরা একটু নাইমে আবার একটু লুটমুট করা পারবো। লুট করে অবশ্য আবার এনিমিরে দিতে লাগবো। ভাই ভাই ওরা রিভাইভ দিল, আমার দিল না, দেখছো। প্যারা নাই, চিল, হাম লোগ করেঙ্গে কিল। টিমমেট গেলে জায়গা নামি নাকি গাইস? যে একটা লং রেঞ্জ একটা শর্ট রেঞ্জ মিলে দিলে পাইনি, কি কও গাইস? ওই ভাই এয়ারড্রপ নিচে পড়লে হবে, নিচে না পড়লে তো আমি প্যারা করে যাবো। ভাই টিমমেটরা সব চলে গেছে, আমি একলা আছি জায়গা, আমারও চলে যেতে হবে, নাহলে আমি মার খেয়ে যাবো যে কোনো মুহূর্তে। ভাইয়া বুঝতে পারিস, মার খাওয়া যাবে না এখন এই মুহূর্তে। ম্যাচটা যে করি হোক আমি প্লাস বাইর করতেই হবে না, এই ম্যাচটা আমার প্লাস বাইর করতে হবেই হবে।
গাইস মায়ের খেয়ে গেছে, এখন অত রিভাইভ দিয়ে পারবো না, 100 টোকেন আছে। ভিডিও এই পর্যন্ত শেষ করে দিই নাকি, কি কও? নাকি কি করবো? আচ্ছা ভাই, ভিডিও আজকের পর্যন্ত এইটুকু ভিডিও, এর তার বড় ভিডিও হবে না, আমি বুঝতে পারছি। ওই মায়ের খাইতে যাচ্ছি কিছুক্ষণের ভিতরে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা ভালো লাগে থাকলে একটু শেয়ার করে দাও, আর ওই লাইক কমেন্ট সাবস্ক্রাইব টাবস্ক্রাইব ওগুলো কি কয় টয় ওগুলো একটু করে দিও, বুঝছো? যাতে আমার চ্যানেলটা আর কি অনেক মানুষ দেখে, আর অনেক মানুষ যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে, একটু মানুষের কাছে পৌঁছে দাও, দেখুক মানুষ, বুঝো না মিয়া। আর রিভাইভ দিতে পারবো না এটা আমি ভালো করে জানি, কিন্তু হয় যতক্ষণ আছে ততক্ষণ আর কি গেম পেলে দেখতে থাই। ওর নাম কি? মাহমুদা। নাম দেওয়া আছে মেয়েদের নাম, ক্যারেক্টার নেওয়া আছে মেয়েদের ক্যারেক্টার, মায়ে নাকি সঠিক আমি জানি না, পোলা ওভার পারে ভাই। আজকাল ফ্রি ফায়ারে কিন্তু পোলা গো নাম, পোলারা মনে করে যে মায়ের নাম দিয়ে আইডি খুলে প্রচুর ফেক। ফ্রি ফায়ারে প্রচুর ফেক আইডি আছে বর্তমানে আর কি, আচ্ছা যাক, আমি তোমাকে এগুলো কথা কইতেছি, এগুলো কথাবার্তা তোমাকে কই আমার কোনো লাভ তো নাই, তাই না? লাভ আছে কি ভাই? বাপ কাদা অন্যদিকে জায়গা ওই মনে হয় একজন রিভাইভ দিয়ে পারবো। বাপ কাদা ঠে রিভাইভ চাই দি দেখি।
Help me! Enemy spotted!
নামাই 3 নম্বর হামজা। আর কাছে ড্রেস আবার এই কালেকশন মালেকশন দিয়ে তো বোঝা যায় ভালো প্লেয়ার মনে হয়। দেখি কি খেলে। ভিডিও বড় হয়ে গেল ভাই, বুঝছো? সমস্যা নাই, আমারই অবশ্য ভালো হয়েছে, কেননা একটু বেশি ওয়াচ টাইম কমপ্লিট হইব। যদি ভিডিও দেখো আর কি, আর না দেখলে তো নাই, ঠিক আছে?
Team Wipeout.